হ্যালো বন্ধুরা, জয় শ্রীরাম, জয় মহাকাল, হর হর মহাদেব। তোমরা সবাই কেমন আছো? আর চলে এলাম তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তার আগে বলবো সম্পূর্ণ ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখো, স্কিপ না করে। আর যারা যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে moner Radio, আর বেল আইকনে ক্লিক করে নাও, সমস্ত রকমের ডিজে আপডেটের খবর কিন্তু তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে। বিশেষ করে পাওয়ার মিউজিকের আপডেট সর্বপ্রথম সর্বফার্স্ট আমি তোমাদের কাছে পৌঁছে দেবো। আর তোমরা কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে একটা সেট আপকে দেখতে পাচ্ছ, সেখানে কিন্তু লেখা রয়েছে সেট আপের নাম পাওয়ার মিউজিক বলে। সেটা কিন্তু সত্যিকারে পাওয়ার মিউজিক নয়, কারণ একজন দাদা ভাই যে পাওয়ার মিউজিকে খুব ভালোবাসে, পাওয়ার মিউজিকের খুব বড় ফ্যান, সে কি করেছে, নিজের একটা ছোট্ট সেট আপ বানিয়ে সেটাকে পাওয়ার মিউজিক বলে নাম লিখে দিয়েছে। পাওয়ার মিউজিকের মতো স্টাইলে নাম লিখেছে, পাওয়ার মিউজিকের মতো বক্স বানিয়ে জালি লাগিয়েছে, পাওয়ার মিউজিকের যে লেখার কালার সেটাও সেম করে দিয়েছে। তো তাতে সেই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় অনেক ভাইরাল হয়ে গেছে। যারা ডিজে লাভার, যারা পাওয়ার মিউজিক ভালোবাসে, যারা পাওয়ার মিউজিকের ফ্যান, তারা কিন্তু রেগে গেছে, কারণ তারা উল্টো পাল্টা গালিগালাজ করছে। এভাবে পাওয়ার মিউজিকের নাম নিয়ে যেভাবে একটা সেট বানিয়ে ফেলেছে, সত্যি যে বানিয়েছে তার এটা করা উচিত হয়নি, কারণ সেম নাম পাওয়ার মিউজিকের, সেম জালি, সেম কালার, আর লেখার স্টাইলটাও সেমভাবে করেছে। কিন্তু যে বানিয়েছে তাকে একটাই কথা বলবো, দাদা প্লিজ, আর এটা তোমার ভুল, এটা এইভাবে আপনার করা উচিত হয়নি। আর যদিও করেছিলেন, আপনি বুঝতে পারলাম যে আপনি বড় পাওয়ার মিউজিকের বড় ফ্যান, কিন্তু আপনার সেম নাম, সেম কালার, সেম ডিজাইন বা সেম এতে লেখা আপনার করা উচিত হয়নি। আপনাকে কিছু না কিছু একটা ডিফারেন্স রাখতে হতো, হয়তো কালারটা ডিফারেন্স রাখতে হতো, বা লেখার স্টাইলটা হয়তো ডিফারেন্স রাখতে হতো, বা নামটা হয়তো পাওয়ার মিউজিক ফ্যান বলে একটা ডিফারেন্স নাম রাখতে হতো, কিন্তু সেম টু সেম হুবাহুব রাখাটা আপনার উচিত হয়নি। আর যারা যেখান থেকে ভিডিওটা দেখছো তারা প্লিজ প্লিজ ভিডিওটা খুব শেয়ার করো, যাতে যে সেট আপটা বানিয়েছে, যে ছোটো সেট আপটা করেছে নিজের শখে, যে পাওয়ার মিউজিককে ভালোবাসে, এতটাই ভালোবাসে যে পাওয়ার মিউজিকের নাম নিয়ে সেটা বানিয়ে ফেলেছে, হয়তো ভুল করে ফেলেছে। আর তোমরা ভিডিওটা খুব শেয়ার করো যাতে ওনার কাছে পৌঁছে যায়, উনি দেখতে পায়, তাতে যাতে তাড়াতাড়ি উনি চেঞ্জ করে নিতে পারে নামটা। আর এরকম পাওয়ার মিউজিকের ফ্যান আমরা আগে কখনো দেখিনি বা কোনো সেট আপের দেখিনি। আর যাই হোক, আর করে ফেলেছে, ভুল হয়েছে, আর তোমরা প্লিজ কেউ গালিগালাজ করো না, তাকে ভালো মতো বলো যে দাদা তুমি নামটা ডিফারেন্স করে নাও, বা নামটা অন্য কালার চেঞ্জ করে নাও, বা পাওয়ার মিউজিক ফ্যান বলে কোনো নাম চেঞ্জ করো, কারণ এইভাবে সেম নাম, সেম জিনিস আর সেম ডিজাইন, সেম কালার রাখাটা উচিত নয়। কারণ পাওয়ার মিউজিক একটা বড় জায়গায় সেট আপ, একটা বড় জায়গায় নাম রয়েছে পাওয়ার মিউজিকের, অনেক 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 নাম রয়েছে। তো সেক্ষেত্রে এটা করা উচিত হয়নি, ভুল হয়ে গেছে দাদাভাই। আর যে দাদাভাই করেছে তাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, প্লিজ আর দাদা তুমি তার যত তাড়াতাড়ি পারো চেঞ্জ করে নাও নামটা, বা কোনো নামটাকে ডিফারেন্স কালার দিয়ে চেঞ্জ করো, বা কোনো কিছু একটা ডিফারেন্স একটা সিম্বল অ্যাড করো পাওয়ার মিউজিকের নামের সঙ্গে, তাতে সুবিধা হবে, তাতে মানুষ তোমাকে আরও গালিগালাজ করবে না, রাগ মানে উল্টোপাল্টা ভাষা বলবে না। কারণ সোশ্যাল মিডিয়া তো মানে জানো 5 রকম ফ্যান 5 রকমেরই হয়। আর যাই হোক, আর যারা ভিডিওটা যেখানে দেখছো তাদেরকে বলবো তোমরা ভিডিওটা খুব শেয়ার করো, ছড়িয়ে দাও, কারণ ভিডিওটা ছড়ালে কিন্তু যে বানিয়েছে তার কাছে পৌঁছে যাবে, সে দেখতে পাবে, সে তাড়াতাড়ি নিজেকে চেঞ্জ করে ফেলবে। আর পাওয়ার মিউজিকের ফ্যান এটা দেখে সত্যি একদিক দিয়ে ভালোও লাগছে, কিন্তু সেম নেম নামটা রাখাটা উচিত হয়নি। আর আজকে কিন্তু 10 তারিখ, 10 তারিখে কিন্তু জানা সাউন্ডের টেস্টিং রয়েছে ASB cabinet সেন্টারে। যারা আসতে চাও তাদেরকে বলবো তারা চলে আসো। আজকে বিকেলবেলা কিন্তু ASB cabinet সেন্টারে জানা সাউন্ডের টেস্টিং রয়েছে, একটা মারাত্মক লেভেলের টেস্টিং হবে। কীরকম ফিডব্যাক আসে তোমরা কমেন্ট করে বলবে। আর পাওয়ার মিউজিকের কিন্তু এখন পর্যন্ত কোনো আপডেট বা কোনো বুকিং নেই, আর যদি থাকে আমি তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। তোমরা শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনে ক্লিক করে রাখো, নতুন কিছু আপডেট আসার সঙ্গে সঙ্গে আমি তোমাদের কাছে ভিডিওতে আপডেট দিয়ে দেবো। আর চলো বন্ধুরা, এখানে শেষ করছি ভিডিওটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর তোমরা আসছো তো কালীনগর বিশ্বকর্মা পুজোতে, কালীনগরের বিশ্বকর্মা কিন্তু একটা ধামাকাদার অ্যাকশন হতে চলেছে, সবাই আসা চাই। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।